প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি গল্প বলবো যা বাস্তবের চেয়েও অবিশ্বাস্য। গল্পটা শুরু হয় ছোট একটি শহরে, যেখানে রাহুল নামের এক যুবক থাকত। রাহুল ছিল মধ্যবিত্ত পরিবার থেকে। অর্থের অভাব তার জীবনের প্রতিটি কোণে, কিন্তু রাহুলের স্বপ্ন ছিল বড়, নিজের পরিশ্রমে একদিন ধনী হওয়ার। রাহুলের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন ছিল প্রেম। হঠাৎ তার জীবনে প্রবেশ করল প্রিয়া। প্রিয়া সুন্দরী, ধনী পরিবারের মেয়ে। প্রিয়াকে দেখে রাহুল মুহূর্তে মুগ্ধ হয়ে গেল। কিন্তু রাহুল জানত সে ধনী নয়। প্রিয়ার সঙ্গে রাহুলের প্রথম সম্পর্ক সুন্দর ছিল, কিন্তু একদিন সব বদলে গেল। রাহুল প্রিয়ার কাছে নিজের অনুভূতি জানাতে গিয়েছিল। প্রিয়া ঠোঁটের কোণে হেসে বলল, তুমি গরিব, তোমার সাথে আমি থাকতে পারব না। রাহুলের বুক কেঁপে উঠল। সে চুপচাপ চলে গেল। প্রিয়ার কথাগুলো তার মনে বাজছিল। সে হেঁটে হেঁটে ভাবছিল, আমি কি সত্যিই এত ছোট? কিন্তু রাহুল হাল ছাড়ল না। সে ঠিক করল, একদিন আমি ধনী হব, প্রিয়াকে দেখাব। ছোটখাটো কাজ করে সে ধীরে ধীরে নিজের ব্যবসা শুরু করল। রাতদিন এক করে সে পরিশ্রম করল। প্রথমে ব্যর্থতা অনেক হল, কিন্তু প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্তিশালী করেছে। এক বছর পর রাহুল কোটিপতি হয়ে উঠল। শহরের সবচেয়ে প্রভাবশালী মানুষের একজন হয়ে গেল। কিন্তু সে তার অতীত ভুলে যায়নি, বিশেষ করে প্রিয়ার অপমান। একদিন রাস্তায় হঠাৎ দেখা হল প্রিয়ার সঙ্গে। প্রিয়া, যার চোখে হতাশা ও আফসোস দেখা যাচ্ছিল, রাহুলকে চিনতে পারল না। রাহুল নীরবভাবে তার দিকে তাকাল। প্রিয়া বলল, রাহুল, আমি ভুল করেছি। রাহুল হেসে বলল, দেখো আমি আজ কোথায় পৌঁছেছি। প্রিয়া লজ্জিত এবং আফসোসে ভরা। রাহুল ক্ষমা চাইতে আসেনি, শুধু দেখাতে চেয়েছে তার শক্তি। প্রিয়া বুঝল, তার গর্বই ছিল তার সবচেয়ে বড় ভুল। রাহুল চলে গেল। তার দৃঢ়তা প্রিয়ার মনে গভীর ছাপ ফেলল। গল্পের শিক্ষা, কাউকে তার অর্থ বা অবস্থার জন্য কখনো ছোট করা উচিত নয়, কারণ জীবনের চাকা ঘুরে যায়। আজ আপনি যে ছোট মনে করছেন কাউকে, কাল সে হয়ে উঠতে পারে এমন একজন যাকে কেউ অবহেলা করতে পারবে না। আপনি যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখুন, জীবনের চাকা কখনো থামে না।